বিনীত গোয়েল তার চেয়ার যাবে ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে ট্রেনে হিসেবে বের করেছিল বিডিও অফিস থেকে সরকারকে ওই জন্য পা চাটছে বিনীত গোয়েল শিক্ষা দেব কোটে সায়ন লাহিড়ির পরিবারের সঙ্গে আমরা আছি সায়নের সঙ্গে আছি চারজনকে ধরেছিল ওর পরিবার কালকে কোটে গেছিল কাল সন্ধ্যায় এনে ছেড়েছে কিন্তু আমরা কোট করব অ্যারেস্ট মেমো দেখাতে হবে কেন ডিটেন দেখাতে হবে এই গুন্ডা আমি বন্ধ করব আমাদের একশো জন অ্যারেস্ট হয়েছে কোর্টে ফরওয়ার্ড করেছে প্রস্তুত থাকুন দিনে তিনটা অভিযান হবে কারা করবে জেনে যাবেন কবে করবে জেনে যাবেন নবান্ন লালবাজার কালীঘাট একদিনে দফা এক দাবি এক আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন